এত কষ্ট করে পুডিংটা বানাইলাম, এবার যদি নিজে না খাই তাহলে কেমন হয়? এবং খেয়েও তো রিভিউ দিতে হবে যে আসলে খাবারটা কেমন। এই যে।
It's nice. উল্টো। ও, অসাধারণ। তুমি খাও, আমি করি।
হুম।
বউয়ের হাতের পুডিং খাই। অসাধারণ।
তাকাও।
না, তোমার খাওয়াই। সুপ্রিয় দর্শক, আজকে আমরা পুডিং বানিয়েছি, জানি না কেমন হয়, তবে আশা করছি ভালো হবে। দেখা যাক। আমি ঢেলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, অসাধারণ, হ্যাঁ, অনেক সুন্দর।
কালারটা আশা করি ভালোই হয়েছে না?
খেলে আরো বোঝা যাবে কেমন।
এখানে আমি প্রায় 1 লিটার দুধ ইউজ করেছি, আর 1 লিটার দুধে প্রায় জাল দিয়ে একেবারে হাফ লিটার করে ফেলেছি। তারপর হচ্ছে 4টা ডিম দিয়েছিলাম। এরপর বাদ বাকি যে নিয়মে যেভাবে যা করে। এবং ক্যারামেলটাও চিনি দিয়ে করে নিয়েছি। তারপরে একেবারে ঘন্টাখানিকের বেশি জালে দিতে হয়েছিল এবং যার ফলে এরকম হয়েছে। আর আশা করি খেতেও খারাপ হবে না, ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে এটা খাবো। অবশ্য পুডিংটা নিজেদের এবং আমার বাবা মার জন্য বানিয়েছি, তাদের জন্য, তাদের বাসায় এটা আমরা এখন কিছুক্ষণের মধ্যে পাঠাবো। এই তো এখন কেটে পিচ পিচ করব, তারপরে হচ্ছে এটা বাটি করে তারপরে আবার আসতেছে, তারপরে দিয়ে দিব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন। পুডিংটা আমরা কেটে নিচ্ছি, আমার সাহেব কাটছেন, যার উদ্দেশ্যে বানিয়েছি হ্যাঁ, তাদেরকে আমরা এটা কেটে পিস পিস করে দিব, তারা তাদের বাসায় নিয়ে তাদের মতো করে কেটে নেবে।
মাঝখানে দেবে।
আল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। হ্যাঁ, এভাবেই কাটো, আস্তে আস্তে কাটো, কারণ আমার মনে হয় আগেরটাই ঠিক ছিল। আচ্ছা, হ্যাঁ, দারুণ। টোটাল কয় পিস হলো? 6 পিস, 7-8 পিস না?
1 2 3 4 5 6 7।
8 পিস, বড় বড় পিস।
বড় বড় একদম 8 পিস, একেবারেই দোকানে কিন্তু এটা কিনতে গেলে
এক পিস খেলে 200 টাকা লাগবে।
কারণ এটা একেবারে হাতে বানানো।
আমরা তো খাইছি তো।
হ্যাঁ, ওকে, খুবই সুন্দর।
দেখো
আমাদের পিস করা হয়ে গেছে, এখন এটা আমরা বাটি করে নেব। ঠিক আছে,
ভাঙবে না, দাও দাও, আস্তে আস্তে দাও,
আমার ভয় লাগতেছে।
ভালো করে তুলো। এত কষ্টের জিনিস হয়তো লাগতেই পারে। ওয়াও, এই তো, এই যে সাইড করে রাখো। বেশি চাকরি খাওয়ানো যাবে না কিন্তু।
হুম
এবারে ক্যারামেলটা সুন্দর হয়েছে।
হুম পারফেক্ট হলো।
এটা ভেঙে গেছে, এটা ভেঙে গেছে, এটা আমরা কেউ নেবো না। দেখতেছি কি ভেঙে গেছে, তো দৌড়ে যাচ্ছে। তোলো, এটা তোলো।
চার পিস না, আর এক পিস না,
আর পিস দাও, তাদের মানুষ বেশি তো, তারা হচ্ছে 5 জন, বুঝছে? আবার এভাবে ধরো
এর সমস্যা নেই।
চুরে চুর মার করে দিচ্ছে। ওকে, গুড, অনেক সুন্দর হয়েছে।
এত কষ্ট করে পুডিংটা বানাইলাম, এবার যদি নিজে না খাই তাহলে কেমন হয়? এবং খেয়েও তো রিভিউ দিতে হবে যে আসলে খাবারটা কেমন। তো খেয়েই দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। চমৎকার হয়েছে, নিজেরটা নিজেই বলি, খুবই মজা হয়েছে। না, তোমাকে একটু খাওয়াই দিই, আমি আরেকটু খাই। দারুণ, ভীষণ মজা হয়েছে। এর আগেও আমি পুডিং বাসায় ট্রাই করছিলাম, এর আগেও বানাইছি। তো আজকেরটা মনে হয় ভালোই হয়েছে। আবার সাহেব খেয়ে বলবে কেমন হয়েছে। নাও।